আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার কাছে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা redmi note 9 ব্র্যান্ডের একটি ফোন। এই ফোনটি আমরা যখন 6 ফুটে কানেকশান করি তখন আমাদের 6 ফুট চার্জারে 6 অ্যাম্পিয়ার নেয় এবং চার্জিং লোগো আসে যায়। কাস্টমারের কথা অনুযায়ী কাস্টমার এই ফোনটি 3-4 মাস আগে নেটওয়ার্ক সেকশানে কাজ করাইছিল। তো বিশেষ করে তারপরে 3-4 মাস পর ফোনটি হঠাৎ করে এরকম অবস্থায় বন্ধ হয়ে যায়। যখন কাস্টমার ফোনটি চার্জে দেয়, চার্জে দেওয়ার পর এরকমভাবে চার্জিং লোগো আসে এবং যায়। তো আমরা আজকে এই বিষয়টি ক্লিয়ারভাবে কীভাবে সমাধান করা যায় তা আমরা আজকে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো যারা নতুন বা অনেক টেকনিশিয়ান, বেশিরভাগই টেকনিশিয়ান এরকম সমস্যা হলে তারা ভেবে থাকে এটা ব্যাটারি কানেক্টর থেকে হয়ে থাকে, কিন্তু আমরা ব্যাটারি কানেক্টরে সঠিক পরিমাণে ভোল্টেজ পাচ্ছি। তো বিষয়টি আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি ক্লিয়ারলি সব কিছু দেখানোর চেষ্টা করছি। তো আমরা প্রথমে ডিজিটাল মাল্টিমিটারে আমরা ভোল্ট রেঞ্জে রেখে আমরা এখানে ভোল্টেজ চেক করব। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্যাটারিতে যথেষ্ট পরিমাণ চার্জ আছে। তো চার্জ প্রায় মোটামুটি 80% প্লাস চার্জ আমাদের ফোনেতে এখনও আছে। তো আমরা সঠিকভাবে এটা ধরে নিতে পারি আমাদের ব্যাটারিতে কোনো পরিমাণ কোনো সমস্যা নেই। তো আমরা বিস্তারিতভাবে এখন আমরা এই ফোনটি সম্পূর্ণরূপে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে কাজ করে দেখাবো। আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো, এখানে আমরা চার্জিং পোর্ট কানেকশান করে আমরা সম্পূর্ণ ভোল্টেজ চেক করে আপনাদেরকে দেখাবো। আবারও চার্জিং পোর্ট কানেকশান করে দেখাবো যে এখানে চার্জিং লোগোটি আসে যায়, এই সমস্যাটি আছে কি না। তার আগে আমরা চার্জিং কানেক্টরে বা চার্জিং র্যাবনে আমরা ভোল্টেজ চেক করে দেখাবো এখানেও ভোল্টেজ ঠিকঠাকভাবে শো করছে কি না। তো দেখেন আমাদের চার্জিং কানেক্টরে অর্থাৎ চার্জিং র্যাবনেও ভোল্টেজ ঠিকঠাক শো করতেছে। তো আমরা এখন ব্যাটারি কানেক্টর সেটিং করে আবার আপনাদেরকে দেখাবো আমাদের আগের যে সমস্যাটি ছিল সমস্যাটি আছে না নাই। তো দেখতে পাচ্ছেন আমাদের যে চার্জিং লোগোটি এখনও আসে এবং যায়।
তো আমরা এই সমস্যাটি কীভাবে সমাধান করব তা আমরা আজকে দেখাবো। এই সমস্যাটি বেশিরভাগ চার্জিং সেকশন থেকেই হয়ে থাকে। তো যেহেতু এই ফোনটি চার্জিং সেকশন থেকে এই সমস্যাটি হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা এখন বন্য স্কিমেটিক্স এর সাহায্যে নিয়ে আমরা চার্জিং সেকশানে আমরা দেখব এই চার্জিং সেকশানের লাইনগুলো কোথায় কোথায় গিয়েছে। তো চলুন আমরা আর দেরি না করে এখন আমরা কম্পিউটার স্ক্রিনে যাব। কম্পিউটার স্ক্রিনে যাওয়ার আগে আমরা এখন ফোন থেকে মাদারবোর্ডটি ডিসকানেক্ট করে নিয়ে ক্যামেরাগুলো বা স্টিলের প্যানেলগুলো সুন্দর করে সব ফ্রেশ করে নিয়ে বোর্ডটি ফ্রেশ করে নিব। নেওয়ার পরে আমরা এখন তারপরে কম্পিউটার স্ক্রিনে যাব। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা নিত্য নতুন ভিডিও পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। আমি ইনশাল্লাহ প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট সব ধরনের কাজ ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন আর দেরি না করে এখন কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখব আমাদের চার্জিং সেকশন কোথায় কোথায় গিয়েছে। আমরা বন্য স্কিমেটিক্সটি চালু করে নিলাম। তো দেখেন এখানে ব্যাটারি কানেক্টর হয়ে আমাদের ভিভার যে লাইন, এই ভিভার লাইনটি অর্থাৎ চার্জিং লাইন, এই ভিভার লাইনটি দেখেন, ভিভার লাইনের ব্যাটারি কানেক্টরের পাশে দুইটি ক্যাপাসিটার দেখলাম। তো এখানে ওই ক্যাপাসিটার হয়ে ভিভার লাইনটি চার্জিং সেকশনে এসেছে। তো চার্জিং সেকশনে এসে এখানে একটি ক্যাপাসিটার দিয়ে চার্জিং সেকশন আমাদের এখানে আছে। তো বিশেষ করে আমাদের এই সমস্যায় আমরা যদি পড়ে থাকি তাহলে বেশিরভাগ চার্জিং আইসি হাফ শর্ট হয়ে থাকে, চার্জিং আইসি শর্ট হয়ে থাকে। তো আমাদের এই ফোনটি যেহেতু হাফ শর্ট হয়ে আছে, এই শর্টগুলো আমরা কীভাবে বের করব তা আমরা দেখব। তো সেক্ষেত্রে আমরা এখন ভিটমেট অপশানে যাব। দেখেন ভিটমেট অপশানে আসার পর আমরা এখন চার্জিং সেকশানে যে ক্যাপাসিটারগুলো দেখলাম, অর্থাৎ ব্যাটারি কানেক্টরে যে ক্যাপাসিটারগুলো দেখলাম, সেগুলোতে টাচ করে আমরা দেখব এই লাইনগুলো কোথায় কোথায় গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে যে কয়েকটি ক্যাপাসিটার, তো এখানে এসে চার্জিং আইসির কাছেও কয়েকটি ক্যাপাসিটার।
তো এই ক্যাপাসিটারগুলো আমরা টাচ করে দেখব এই লাইনগুলো কোথায় কোথায় গিয়েছে। এই ক্যাপাসিটার হয়ে চার্জিং আইসি হয়ে আমাদের নেটওয়ার্ক সেকশানে কিছু লাইন গিয়েছে। তো তার পরবর্তী লাইন আমাদের ব্যাটারি কানেক্টর এসেছে। ব্যাটারি কানেক্টরের পাশে যে কয়েকটি ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন সেইখানে লাইনটি এসেছে। তো বিষয়টি আমরা এখন যা বুঝতে পারলাম, এখন আমাদের ধোঁয়া থেরাপির মাধ্যমে এই ফোনটি কোন সেকশানে হাফ শর্ট আছে সেইটা আমাদের বের করতে হবে। এখানে দেখেন ভিভাট লাইনের পাশে একটি টিকমার্ক দেওয়া আছে, এইখানে আমরা টাচ করব, কারণ এখানে টাচ করলে ফোনের কোনো কম্পোনেন্টের কোনো ক্ষতি হবে না। তো আমরা এখন এই ফোনটি ধোঁয়া থেরাপির আগে আমরা ফোনটি মাল্টিমিটার দিয়ে একটুকু মাপ করে দেখাবো তো বিষয়টি আমাদের কোন কোন কম্পোনেন্ট শর্ট আছে। তোমরা এখন ডিজিটাল মাল্টিমিটারের মাধ্যমে আমরা চার্জিং সেকশানে যেসব কম্পোনেন্টগুলো আমরা দেখলাম সেই সব কম্পোনেন্টগুলো আমরা এখন মাপ করে দেখব যে আমাদের কি অবস্থায় আছে। তো দেখেন আমরা মাল্টিমিটারটি ডিফারেন্সে রেখে আমরা টাচ করতে আসি, দেখেন দুই পাশেই মান দেখাচ্ছে, অর্থাৎ ক্যাপাসিটারগুলো শর্ট আছে। দেখেন দুই পাশেই মান দেখাচ্ছে, দুই পাশেই মান দেখাচ্ছে। তোমরা এখন সার্কিটটি ঘুরিয়ে নিয়ে চার্জিং সেকশানে দেখবো। চার্জিং সেকশানে যে কয়েকটি ক্যাপাসিটার দেখলাম সেই সব ক্যাপাসিটার দেখবো। দেখেন এই ক্যাপাসিটার দেখেন এক পাশে মান দেখাচ্ছে, এক পাশে মান দেখাচ্ছে না, তার মানে এই ক্যাপাসিটারগুলো ভালো আছে। দেন এক পাশে মান দেখাচ্ছে, এক পাশে দেখাচ্ছে না। এটা দেখেন দুই পাশেই মান দেখাচ্ছে। এটা কিন্তু আপনাদেরকে দেখাইছি যে চার্জিং সেকশানে যেটার দুই পাশে মান দেখাচ্ছে এটা চার্জিং সেকশানের ভিতরেই পড়ে। ওই ক্যাপাসিটারটি হয়ে চার্জিং আইসি হয়ে অন্য অন্য আরও অন্য অন্য জায়গায় গিয়েছে। তো আমরা এখন এই বিষয়টি, এই শর্টগুলো ক্লিয়ারভাবে ধরার জন্য আমরা এখন ধোঁয়া থেরাপি ব্যবহার করব। ধোঁয়া থেরাপির মাধ্যমে আমরা এখন শর্টগুলো ধরার ব্যবস্থা করব। তো আমরা এখন পুরো সার্কিটটি আমরা ধোঁয়া দিয়ে নিচ্ছি। ধোঁয়া দেওয়ার পরে আমরা এখন একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দেব যে কোন কম্পোনেন্ট শর্ট আছে।
আমরা পুরো সার্কিটটি ধোয়া দেওয়ার পরে আমরা সুন্দর করে মাদারবোর্ডটি জুম করে কাছে নিয়ে এসে আপনাদেরকে ক্লিয়ারভাবে আরও দেখানোর চেষ্টা করছি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ ক্লিয়ারভাবে দেখলে আপনারা অবশ্যই অনেক কিছু বুঝতে পারবেন যে একটি হাফ শর্ট ফোনগুলো কিভাবে সহজে রিমুভ করা যায়। আমরা এখানে টিকমার্ক করে রেখেছি, দেখেন হালকা একটু শর্ট আছে, দেখেন তার কারণে হালকা একটু ধোঁয়া বের হচ্ছে, দেখেন লক্ষ্য করেন। তো আমরা আবারও একটু ধোঁয়া দিয়ে নেব। দেখেন এখানে লক্ষ্য করেন হালকা একটু ধোঁয়ার মাধ্যমে এখানে ধোঁয়া বের হয়েছে। তো আমরা আবারও একটু ধোঁয়া দিয়ে নিয়ে আমরা বিষয়টি আবারও দেখব যে সঠিক ওই ক্যাপাসিটারই নাকি। তো আমরা নেগেটিভ কানেকশানটি বডিতে নিয়ে আমরা পজিটিভটি ব্যাটারি কানেক্টরে যে একটি টিকমার আছে সেইখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম, সেইখানে আমরা টাচ করতেছি, কারণ অন্য অন্য কম্পোনেন্টের পাশে যদি আমরা টাচ করি সেক্ষেত্রে কম্পোনেন্ট নষ্ট হতে পারে। তো দেখেন এখানে হালকা একটু ধোঁয়া উঠতেছে। তো আমরা এই ক্যাপাসিটিটি রিমুভ করে দিয়ে আমরা ফোনটি ফিটিং করে আমরা চার্জে দিয়ে দেখব আমাদের সমস্যাটি ক্লিয়ার হয়েছে কিনা। তো আমরা এখন পুরো সার্কিটটি একটু কেরোসিন বা থিনারের মাধ্যমে পুরো সার্কিটটি ক্লিন করে নেব। আমরা এখন বোর্ডটি সেটিং করে নিয়ে আমরা সর্বপ্রথম ব্যাটারি কানেক্ট করে নিয়ে আমরা চার্জিং সেকশান দিয়ে দেখব, চার্জিং কেবলটি কানেক্ট করে দেখব যে আমাদের সমস্যাটি সমাধান হয়েছে কিনা।
দেখেন আমাদের ফোনটিতে আগের যে সমস্যাটি ছিল সেই সমস্যাটি এখন নেই। আমাদের ফোনটিতে মোটামুটি ভালো চার্জ আছে। তো আমরা এখন ফোনটি চালু করে আপনাদেরকে দেখাবো ফোনটি চালু হয় কিনা। আলহামদুলিল্লাহ বন্ধুরা, দেখেন আমাদের ফোনটিও চালু হয়ে গেছে। তো আপনারা যদি আমার ভিডিওটি দেখে কিছু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও অবশ্যই পাবেন। আমি প্রতিনিয়ত যেসব কাজে জটিলতা বেশি সেই সব কাজ আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন।